এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহপ্রধান, অর্থাৎ প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, সহ সুপার নিয়োগ বর্তমানে স্থগিত আছে। এর অর্থ হলো শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থাৎ এনটিআরসিএ এর মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আজ শিক্ষা মন্ত্রণালয়ে নির্ধারিত একটি সুপারিশমালা এসেছে। সেই সুপারিশ এনটিআরসিএ এর কাছে পাঠানো হয়েছে। অর্থাৎ সেখানে কিভাবে পরীক্ষা হবে তাদের, সে বিষয়ে নির্দেশনা আছে। যেমন 100 নম্বরের পরীক্ষা হবে, সেটা লিখিত, এমসিকিউ উভয়টাই হতে পারে। এরপরে সাক্ষাৎকারের মাধ্যমে অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন প্রতিষ্ঠান প্রধান এখানে মনোনয়ন হবে এবং তাকে সুপারিশ করে নিয়োগ করা হবে। এখন এর আগে আমরা শুনেছিলাম যে শুধুমাত্র সাক্ষাৎকারের মাধ্যমেই এটা সম্পন্ন হবে। তবে এখন যেটা করতে যাচ্ছে সরকার, শিক্ষা মন্ত্রণালয়, সেটা হলো একজন প্রতিষ্ঠান প্রধান অবশ্যই তার লেখাপড়ার মান এটা আগে নিশ্চিত করতে হবে, তিনি শিক্ষায় কতটা দক্ষ এবং তার একাডেমিক যোগ্যতা কতটুকু এবং তার অভিজ্ঞতা এবং তার উপস্থিত বুদ্ধি, পরিচালনা, প্রশাসনিক যোগ্যতা, বিভিন্ন দিক এটা এই পরীক্ষায় নির্ধারণ করা হবে। তারপরে একজন প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধান নিয়োগ দেওয়া হবে। এটা ইতিমধ্যে এনটিআরসিএ এর কাছে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে এবং এটা শিগগিরই এনটিআরসিএ নির্ধারণ করবে কিভাবে পরীক্ষা নিরীক্ষা হবে এই সুপারিশের আলোকে। এবং সেই সুপারিশ যেটা হবে সেই আলোকে অবশ্যই 100 মার্কের পরীক্ষা হবে, এটা সত্য। এ ব্যাপারে কোনো অনিশ্চয়তা নেই। এবং মেধা বা পড়ালেখার মানটাই এখানে মূল নির্ধারণ করা হবে। এবং এখান থেকে যারা প্রতিষ্ঠান প্রধান হবেন তারা অবশ্যই যোগ্য হবেন। এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার বলেছেন যে এই যেভাবে আমরা, মানে তারা নিচ্ছে শিক্ষকদেরকে প্রধান হিসাবে, তাদের অবশ্যই পড়ালেখার মান ভালো হতে হবে, অর্থাৎ শিক্ষার মান উন্নয়নের জন্য এটা অবশ্যই প্রয়োজন আছে। এবং এর আগে যখন ম্যানেজিং কমিটির হাতে নিয়োগ ছিল, তখন অনেক কথাবার্তা এগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনা এবং সেখানে নানা কিছু ত্রুটি বিচ্যুতি ছিল। এই জন্যই শিক্ষা মন্ত্রণালয় এই পদ্ধতি হাতে নিয়েছে এবং সরাসরি পরীক্ষার মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। ধন্যবাদ।